হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফাইনালি চলে আসলাম কুলাউড়ার বিখ্যাত সেই চায়ের দোকান চাওয়ালাতে। বিশেষ করে নবীগঞ্জ থেকে নিজ এলাকার চাওয়ালা গড়ের এত এত রিভিউ দেখেছি, আসলে সময় স্বল্পতা থাকার কারণে সেখানে আসা হয়নি। তো ঈদের ছুটিতে বাড়িতে আসলাম, পরিবারের সবাইকে নিয়ে চলে আসলাম চাওয়ালাতে। আজকে ঘুরে দেখাবো আপনাদেরকে চাওয়ালা। চলুন আমার সাথে।
কুলাউড়া শহরের উপজেলা রোডে কুলাউড়ার বিখ্যাত শপিং মল মিলি প্লাজার অপোজিট পাশেই অবস্থিত অত্যন্ত মনোরম পরিবেশে সাজানো এবং গুছানো একটি ফুড কোর্টের নাম হচ্ছে চাওয়ালা। আলোকসজ্জা এবং ডেকোরেশনের জন্য নজর কাড়ে কুলাউড়ার ভোজন বিলাসী মানুষের।
তো আজকের ব্লগটিতে আমার সাথে আছে আমার ছোট ভাই,
रुको जरा।
আমার বিগ ফ্যান তৌহিদ জীবন।
চাওয়ালার এমন আকর্ষণীয় লোগো সম্মিলিত প্রতিটি কর্নারে আছে ফটো সেশন করার সুব্যবস্থা। সেখানে আপনি দাঁড়িয়ে ফটো সেশন করতে পারবেন, দাঁড়িয়ে ফটো সেশনের জন্য আলাদা ব্যবস্থা আছে, বসে ফটো সেশন করার জন্য আলাদা ব্যবস্থা আছে, আছে শুয়ে বসে শ্বশুর বাড়ির মতো জমিদারি স্টাইলে চা পান করার ব্যবস্থা। এটা আমার কাছে অত্যন্ত ইউনিক লেগেছে, মানে হচ্ছে এই রকমের ব্যবস্থা কুলাউড়া এই প্রথম। নাম চাওয়ালা, সেখানে শুধুমাত্র চাই পাওয়া যায় সেটা ভাবলে ভুল করবেন। এখানে রয়েছে হরেক রকমের ফাস্টফুডের সমারোহ। আমরা মূলত ট্রাই করেছিলাম ফুচকা। মাত্র ছয় দশে ষাট টাকা দামে একটি ফুল প্লেট ফুচকা পাওয়া যায় এখানে। এমন পরিবেশে এটা অকল্পনীয়। আর ফুচকার স্বাদ ছিল মাশাআল্লাহ।
তো বন্ধুরা, আমি এখানে আসার পর দেখা হলো চাওয়ালার কর্ণধার আমাদের প্রিয় ইমু ভাইকে। তো ইমু ভাইয়ের কাছে জানতে চাইবো ঈদের দিন আবার মানে একটা বিশাল পরিসরে উদ্বোধন করতে যাচ্ছে, সেই সম্পর্কে তো ভাই কিছু বলবেন চাওয়ালা সম্পর্কে?
আহ, আসলে আমরা এই চাওয়ালাটা করার মেইন উদ্দেশ্য আসলে গিয়ে সবাই একটু রিল্যাক্সে চা খাইতো, এই কারণে আমরা এটা করছিলাম। কারণ দেখা যায় যে আমরাও এক সময় বাইরে গেলে রাস্তার পাশে মানে চা খেলে আমরা একটা মানে চায়ের তৃপ্তিটা পাই, যার কারণে খোলামেলা পরিবেশে আমরা এই ইয়েটা করছিলাম। তো আমরা এই মুহূর্তে মানে ফ্যামিলি গেস্টের চাপ খুব বেশি থাকার কারণে আমরা মানে খুব আর্লি ভাবে খুব শর্ট সময় আমরা এই স্পেসটা আমরা রেডি করি আর ফ্যামিলি লাগি বা ওদের বাচ্চাদের লাগি, কারণ বাচ্চারা এলে দেখা যায় যে টেবিলে খাওয়ার সময় ফ্যামিলি একটু ডিস্টার্ব করে, যার কারণে বাচ্চারা লাগে আমরা একটা কিড জোন করি আর এখানে আর ফ্যামিলি লাগে স্পেসটা রেডি করে যাতে সবাই বইয়া রিল্যাক্সে চা বা ফুচকা যেটাই আছে এটা খাইতে পারে, এই প্ল্যান করে আমরা এই কাজটা খুব দ্রুতভাবে করি। আর ইনশাল্লাহ আমরা আশা আছে যে ঈদের দিন থেকে আমরা ওপেন দিলাইতাম, বাকিটা আল্লাহ ভরসা।
Thank you ভাই।